আসসালামু আলাইকুম brother and sisters. D J I Osmo Action five Pro নাম শুনলেই সবাই ভাবে একটা স্মার্ট ক্যামেরা, কিন্তু থামুন, কেনার আগে যদি এই ভিডিওটা না দেখেন তাহলে আমার মতো আপনিও এমন ঝামেলায় পড়ে যাবেন যেটা হয়তো আপনার হাজার টাকার ক্ষতি করে দেবে। তাই কথা দিচ্ছি, কয়েক মিনিট ধৈর্য ধরুন, এই ভিডিওটি আপনার সিদ্ধান্ত একেবারে পাল্টে দিতে পারে। আজকে আমি শেয়ার করব আমার খুবই পার্সোনাল একটা এক্সপেরিয়েন্স, আমার নতুন action camera D J I Osmo Action five Pro নিয়ে। মোটো ভ্লগ করার জন্য স্পেশালি আমি এই ক্যামেরাটা কিনেছিলাম। অনেস্টলি বললে প্রথম এক থেকে দুই মাস একদম দারুণ সার্ভিস পাচ্ছিলাম। ভিডিওর ক্লিয়ারিটি, স্টেবিলাইজেশন আর স্পেশালি নাইট মোড সব কিছুই একদম মাইন্ড ব্লোয়িং ছিল। কিন্তু ইদানিং একটা প্রবলেম ফেস করছি, ভিডিও করতে গেলে হঠাৎ ক্যামেরার লেন্সের ভিতর ফগি হয়ে যায়, ফলে ভিডিও ঝাপসা এবং ব্লার হয়ে যায়। শুরুতে আমি ভেবেছিলাম এটা হয়তো ছোটোখাটো সমস্যা, পরে অনেক এক্সপার্ট এর কাছে জানলাম, ইউটিউবে সার্চ দিলাম, সবাই একটা সলিউশন বলল, এসি রুমে ক্যামেরাটি রেখে দিতে এবং সব কিছু খুলে ফেলতে, ক্যামেরার লেন্স থেকে শুরু করে ব্যাটারি পর্যন্ত। আমি সেটাও ফলো করলাম, লেন্স খুলে ব্যাটারি খুলে এক ঘন্টারও বেশি এসি রুমে রেখে দিলাম, কিন্তু কাজ হয়নি, একদম হতাশ। এরপর ভাবলাম যেখান থেকে ক্যামেরা কিনেছিলাম তাদের সাথে কন্ট্যাক্ট করি। আমি আসলে এই ক্যামেরাটি অনলাইনে অর্ডার করেছিলাম ঢাকা থেকে, আমার ওন ডিস্ট্রিক্ট মাগুরা পর্যন্ত, এবং সেই দোকানের নাম ক্যামেরা ওয়ার্ল্ড, যেটা অবস্থিত যমুনা ফিউচার পার্কে। তাদের কাছে নানা রকম ক্যামেরা আর অ্যাক্সেসরিজ অ্যাভেলেবেল থাকে। যখন দেখলাম অবস্থা সিরিয়াস, আমরা প্রাইভেটে করে চলে গেলাম ঢাকায়, এবং ঢাকায় যেয়ে যেখান থেকে ক্যামেরাটা নিয়েছিলাম ওই দোকানে যাবো আর কি। আমি মূলত ক্যামেরাটি অনলাইনে নিয়েছিলাম, তাদের শপ হলো Jamuna future park camera world. So আমরা এখন যমুনা ফিউচার পার্কের উদ্দেশ্যে জার্নি করতে করতে আমরা যমুনা ফিউচার পার্কে চলে আসলাম। অনেকদিন পরে জায়গাটায় আসলাম, খুব ভালোই লাগলো। আমি, তানভীর এবং নাসিম। এরপর ক্যামেরা ওয়ার্ল্ড দোকানটা খুঁজে বের করলাম, ঢুকে সবকিছু খুলে বললাম দোকানের স্টাফদের। তারা বলল, ভাই এটা আসলে ওয়েদার ইস্যু, আসলে বাংলাদেশের এনভায়রনমেন্ট অনেক আর্দ্রতা, এই মাঝে মাঝে লেন্সের ভিতর ফগ হয় এই কারণে। তারা লেন্স খুলে চেক করলো, কোনো পার্মানেন্ট প্রবলেম পেল না। তবে আমি ক্লিয়ার বলছি, D J I Osmo Action five Pro একটা অসাধারণ ক্যামেরা, স্পেশালি এর নাইট মোড সত্যি বলতে অন্য লেভেলের। কিন্তু এই ফগ ইস্যুটা আমার জন্য অনেক বিগ প্রবলেম হয়ে দাঁড়িয়েছে।
আর শুধু আমি না, ফেসবুকে, ইউটিউবে দেখলাম অনেকেই এই প্রবলেম নিয়ে আলোচনা করছে। মানে এটা একটা কমন ইস্যু, স্পেশালি আমাদের মতো দেশের ওয়েদারে। আমার মনে হয় ডিজিআই কোম্পানি এর উচিত এই বিষয়টা নিয়ে অ্যাটেনশন দেওয়া, কারণ আমরা যারা মোটোভ্লগ করি তাদের জন্য অ্যাকশন ক্যামেরা মানে শুধু একটা গ্যাজেট না, এটা আমাদের মেমোরি রেকর্ডার, আমাদের স্টোরি টেলার। ইয়েস, সব ডিজিআই ক্যামেরাতে হয়তো এই প্রবলেম নেই, বাট অনেকেই এই সিচুয়েশন ফেস করছে। Till then pray for me guys. আর যারা নতুন অ্যাকশন ক্যামেরা কিনতে চাইছেন, please carefully consider before buying. Take care, ride safe. আসসালামু আলাইকুম।